তেঁতুলের আচার বানাচ্ছি। তেঁতুলের আচার বেশ সুন্দর এবং কালারটা অনেক সুন্দর হয়েছে। এটা শুধু তেঁতুলের আচার, এর সাথে আর বড়ই আজকে মিক্সড দেইনি। চার কেজি মতো অর্ডার আছে। প্রতিনিয়তই হ্যাঁ আল্লাহর রহমতে টুকটাক অর্ডার পাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন জানাই আমার মিশকাত মারিয়া মার্টের পক্ষ থেকে। মিশকাত মারিয়া মার্টের পেজে আপনারা প্রতিনিয়তই পেয়ে যাবেন বিভিন্ন ধরনের আচার, বড়ইর আচার, তেঁতুলের আচার, বড়ই তেঁতুল মিক্সড আচার, বোম্বাই মরিচের আচার, কদবেলের আচার, রসুনের আচার, আমড়ার আচার, সিজনাল সব আচারই করে থাকি। আচার একটা স্বাদের খাবার, লোভনীয় খাবার, মুখরোচক খাবার। যারা প্রতিনিয়ত আচার খায় তারা আচার খাওয়া ছাড়া চলতেই পারে না। আচার খেতে কিন্তু বেশ মজাদার লাগে। আচার খিচুড়ির সাথে খাওয়া যায়, রুটির সাথে খাওয়া যায়, ভাতের সাথে খাওয়া যায়, এমনিতেও খাওয়া যায়। অনেক সময় আছে আমাদের ভালো লাগছে না, আমরা আচার খাই বৃষ্টির দিনে, শীতের দিনে। প্রতিদিনের খাবার তালিকায় আচার রাখলে পরে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। আচার যে কত ভালো একটা খাবার, এটা আসলে আমরা কল্পনাই করতে পারি না। আমরা অনেকেই আচার খাই, এমনিতেই খাই, কিন্তু প্রতিনিয়ত খাই না। প্রতিনিয়ত যদি কেউ আচার খায় তাহলে তার শরীরটা অনেক ভালো থাকে। দেখুন আমার হোমমেড তৈরি আচার কত সুন্দর করে আমি যত্ন সহকারে নিজে তৈরি করে থাকি এবং মিশকাত মারিয়া মার্টের পেজে প্রতিনিয়তই আপনারা আপডেট পাচ্ছেন। মিশকাত মারিয়া মার্টের পেজে আপনারা দেখতে পান যে আমি বিভিন্ন আচারের ছবি এবং ভিডিও পোস্ট করে থাকি। আপনারা আমার সাথে আছেন, আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনাদের দোয়ায় আমি বেশ সাড়া পাচ্ছি। আপনারা সবসময় আমার পাশে থাকবেন। যারা আমার এই ভিডিওটি দেখছেন হ্যাঁ তারা প্রথমত ভালোবেসে একটা লাভ লাইক দিবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের সুন্দর গঠনমূলক কমেন্ট আমার কাছে খুবই মূল্যবান এবং আমি খুব খুশি হই এবং কৃতজ্ঞতা প্রকাশ করি। আপনাদের ভালোবাসা নিয়েই আমি মিশকাত মারিয়া মার্টের পথ চলতে চাই এবং মিশকাত মারিয়া মার্টকে অনেক বড় আকারে করতে চাই। দেশ এবং দেশের বাহির থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন তাদের সবার প্রতি থাকবে আমার অনেক অনেক ভালোবাসা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে আমার কাজ পরিচালনা করতে পারি এবং অনেক দূরে গিয়ে যেতে পারি। আজকের মতো এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।